আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে নতুন আর একটা ভিডিওতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। গতদিন মেশিনটা একটু সমস্যা হচ্ছিলো, রোপটা লাগালাম, তারপর আরও বেশি সমস্যা হয়েছে, ভিতরে সব বিয়ারিংগুলো ভেঙে গিয়েছে আজকে মেশিন চালাতে চালাতে। এখন ওইগুলো যখন ভেঙে গিয়েছে ওইগুলো তো নিজে একা সারা যাবে না, ওই জন্য আমি যে খুলবো, এটা খুলে একবারে ডাইরেক্ট লেদে নিয়ে যেয়ে ওইটার কাজ করতে হবে। ওই কাজটা আর এখানে হবে না। যেগুলো একার কাজ সেগুলো আমি করতে পেরেছি, কিন্তু ওই কাজটা তো একার কাজ নাই, ওটা মেশিন, আধুনিক মেশিনের কাজ। এখান থেকে এটা, এখান থেকে পুরোটা এটা সব খোলা লাগবে। দেখেন কেমন নড়ছে, ঠিক আছে না, কারণ নড়সের ভিতরে বিয়ারিংটা ভেঙে গিয়েছে। এখন এই যে খুলবো আমি, খুলে বাজারে নিয়ে যাইতে হবে। এই যে এই ডালটা দিয়ে প্রথমে এখান থেকে খুলতে হবে, এগুলো সব খুলে নেওয়ার পরে এই যে এই লাইটগুলো খুলতে হবে, এগুলো খুলে নেওয়ার পরে এই পাম্পটা পুরাটা বাজারে নিয়ে যেতে হবে, তাছাড়া হবে না, নতুন বিয়ারিং লাগাইতে হবে তো, ওই জন্যে এটা খুলে ফেলে। এখন এই মেশিন কিন্তু খোলা হয়ে গিয়েছে। এই যে সমস্যা হলো এই জায়গাটাই, ঠিক আছে না, বিয়ারিং কিরম গজে বেড়াচ্ছে, এরকম হলে কিন্তু পানি উঠবে না। ওই জন্য একটু এই অংশটা পুরাটা এখন আমার নিয়ে যেতে হবে বাজারে। বাজারে যে কোনো এক লেদের দোকানতে সারতে হবে যাইয়া। যন্ত্রপাতিগুলো গুছিয়ে নিয়ে চলে যাই বাজারে। এই যে বডিটা খালি বডিটা এখানে থাকলো ঢাকা, এখন এগুলো সব নিয়ে যেতে হবে। এই যে রাস্তা দিয়ে চলে যাবো এখন, বাড়ি চলে গেছে। এটা প্রচুর ভারী, একটা বস্তার মধ্যে নিতে হবে, নিয়ে মোটর সাইকেলে করে বাইন দিয়ে বাজারে নিয়ে যাব। বাজার থেকে কী কী সমস্যা দেখে সমস্যাগুলো সমাধান করে আবার এনে সেট করে দেবো বিকালে। এই যে আমি এখন যাচ্ছি বাজারে, আমার মোটর সাইকেলের পেছে ওই পাইপ পাম্পটা বেঁধে নিয়েছি ভালো করে যেন পড়ে না যাই। বাজারে চলে আসলাম, আসার পরে এই যে মুরব্বী চাচা মেশিনটার ওই পাম্পটা খুলছে।
আমি সে কথা বলেছে যে সেই মিথ্যা বলবে কেন?
এই যেগুলো লেদ মেশিন, এই লেদ মেশিনের মাধ্যমে ওই শ্যাপে মাল ধরাতে হয়।
এখন আমি আর ওই কথা কিছু শুনলাম না,
শ্যাপটা ক্ষয়ে গিয়েছে, ক্ষয়ে ক্ষয়ের কারণে ওইটা ভেঙে গেছে বিয়ারিংগুলা।
বুঝেছো? এখন তোমার টাকা দিলে তোমার যাবে, লস হলে তোমার হবে, আমাদের কি, আমাদের কিছুই নাই।
শ্যাপটা ক্ষয় হয়ে যেয়ে বিয়ারিংটা ভেঙে গিয়েছে।
এখন
এই যে একটা সাইড খুললো, বাকি আরেক সাইড এখন খুলবে। একটা সাইড খোলা হয়ে গেছে, এবার ফ্যান খুলতে হবে। ওই ফ্যানের ওখানে একটা মোটা লাট আছে, ওই লাটটা খোলার পরে ফ্যানটা বেরিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই একটা দিন ধৈর্য ধরো, পার্টি আর বাইরে পার্টি নিয়ে আসি।
ফ্যানটা মনে হচ্ছে ভালোই আছে।
আচ্ছা
এবার উনি চেষ্টা করছে ফ্যানের ওই লাটটাকে খোলার।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি পার্টি আর এক জায়গায় ফোন দিয়ে দেখি।
দেখছিলাম মোবাইলে কার সাথে কথা বলছিল। ফ্যানের লাটটা কিন্তু খুব টাইট থাকে,
হ্যাঁ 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 আমি জানি রে।
ওই জন্য এভাবে ঠেঙে ঠেঙে একটু লুজ করে নিতে হয় আগে।
না, ওই যে ওই ছোড়ার ওই গাড়িটা,
খুলে নিক ফ্যানটা, খুলে নেওয়ার পর বোঝা যাবে না ফ্যান ভালো আছে কি ফ্যানটা চেঞ্জ করা লাগবে।
ওইটা ভাঙা গাড়িটাও বিক্রি। হ্যাঁ,
তবে বিয়ারিংগুলো চেঞ্জ করতে হবে এটা শিওর। এখানে বিয়ারিং ভেঙে গিয়েছে, বাইরে থেকে বোঝা যাচ্ছিলো, ও বিয়ারিং না চেঞ্জ করা পর্যন্ত হবে না।
ওই হ্যাঁ তো বাড়ির মধ্যে এনে দিল, কার হ্যাঁ জানি, বাড়ির মধ্যে এনে দিল, বাড়ির মধ্যে একটা মেয়ে এনে দিল,
এই যে ফ্যানের সে লাট কিন্তু খোলা হয়ে গিয়েছে, ফ্যানটা বের করতে হবে ভিতরতে। কিন্তু বের করার জন্য চেষ্টা করছে ফ্যানটা।
ওই দোকানের বেশ বাঁধি দিয়ে আমাদের এনে দিল।
ফ্যানটা বেরিয়ে গেলেই তখন ওই শ্যাপটা তখন বের করে ফেলবে।
কার তা জানি।
ওর ভিতরে একটা শ্যাপ আছে, শ্যাপটা বের করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে।
বের করে তখন দেখবে কয়টা বিয়ারিং ভেঙেছে।
আমি চিন্তা চালাচ্ছি। জি জি,
ফ্যানটা ভালোই আছে, ফ্যানটা কেবল মনে হয় বছরখানেক হচ্ছে লাগানো, ফ্যানটা নষ্ট হয়নি।
ওরে একটা টাকা ভাঙবো, ভেঙে ভেঙে বেচবো, বুঝলি?
আর তবে যে একটু কান্দা মান্দা দেখছেন ঘষা লাগা, ঘষাটা লেগে গিয়েছে বিয়ারিং ভাঙার কারণে, না হলে একদম নতুন ফ্যানই ছিল। এই যে এবারটা আর এক সাইডে খুলে এই যে শ্যাপটা বের করলো, শ্যাপে মাল ধরাতে হবে।
মাল ধরা, আমি বাড়িতে ঘুরে আসি,
শ্যাপে মাল ধরানোর পরে ওখানে নতুন বিয়ারিং লাগাইতে হবে। চাচা কিন্তু খুলে টুলে এটা বাড়ি যাচ্ছে, বাড়ি থেকে এসে তারপর আবার লাগাবে।
বুঝলি?
এই যে বিয়ারিং, বিয়ারিংয়ের ভিতরের অংশটা ভেঙে গিয়েছে একদম।
বাড়ি গেলাম।
এই যে এটা কিন্তু প্রায় লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আবার নিতে চলে আসলাম। মাঝে মধ্যে ভিডিওগুলো কিছু কিছু ক্লিপ মিস হয়ে গিয়েছে, আমি এখানে ছিলাম না তো ওই জন্য।
এই যে সকাল সকাল চলে আসলাম মেশিনের কাছে, পাম্পটা সারা হয়ে গিয়েছে। ঘড়ির কাঁটায় বাজে আটটা দুই। এখন এই পাম্পটা লাগানো হবে, লাগিয়ে ফুল সেট আপ করে মেশিন খাটাতে হবে, পানি দিতে হবে একটু পরীক্ষামূলকভাবে।
এই বাজার থেকে রোপ কিনে নিলাম। এই রোপ লাগানোর আগে রোপে ভালো করে গিরিশ দিয়ে নিতে হয়। এই রোপগুলো ভালো। গেঞ্জি ছেঁড়া লাগিয়ে আমার গেঞ্জি ছেঁড়া টিকিনি নষ্ট হয়ে গেছে, ওই জন্য আবার এটা কিনে নিয়েছি বাজার থেকে।
মেশিন কিন্তু এবার ঠিক হয়ে গিয়েছে, আপাতত চলছে যে ভালোই।
এই যে মেশিন বন্ধ করে দিলাম, পানি দেওয়া হয়ে গিয়েছে তো পরীক্ষামূলকভাবে একটু পানি চালালাম নতুন পাম্প সেট করার পরে, ভালোই চলল, কোনো ডিস্টার্ব হয়নি আর। এই পর্যন্তই আজকের ভিডিওটা শেষ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।